আজ খোলাহাটির সেনাপল্লীর জমিতে বাস থেকে নেমে চলে আসলাম মেলার মাঠে। লোকের জন্য কিছু বলা যাচ্ছে না, কোলাহল মেলার প্রান্তরে। প্রবেশ করতে কোনো টাকা লাগলো না। মহিলা জাতির জন্য প্রবেশ করেই জিভে জল আনার ব্যবস্থা করছে এই ব্যবসায়ী ভাইয়েরা, অর্থাৎ আচার চাটনির দোকান দিয়েছে। এত আচার এরা বানায় কেমনে আমি কিছুই বুঝি না। তা যাই হোক, আমরা মেলার বাম দিক থেকে ডান দিকে যাব। তো ভিডিওটি দেখতে থাকুন, বুঝতে পারবেন মেলায় কি কি আছে নাই, সে অনুযায়ী প্রস্তুতি নিয়ে বাসা থেকে ক্রয় করার জন্য আসতে পারেন। আর এই প্রাচীন আমলের এই সস্তা ওয়ালম্যাট এগুলো এখনকার যুগেও যে আছে বিশ্বাস করা যায় না। তো এই চ্যাংড়া বেটা আবার পিঠা বানাচ্ছে, বুঝতে পারলাম যে ওই পিঠার ছাঁচ বেচার চেষ্টা করতেছে। তো ছাঁচগুলো খুব ভালোই, কিন্তু কোয়ালিটি প্লাস্টিক দিয়ে তৈরি এবং নিম্নমানের প্লাস্টিক, আর প্লাস্টিক মাইক্রো প্লাস্টিকের কারণে আমি নিরুৎসাহী। তো যাই হোক, আর একটু সামনে যাব, সামনে হয়তো বা নতুন কিছু দোকান আমি দেখতে পারতেছি। তো দেখুন, তার আগে পিঠার ছাঁচগুলো দিয়ে কিন্তু ভালোই পিঠা হয়, কিন্তু প্লাস্টিকগুলো আসলে আমার মনে হলো না ভালো মানের। তো যাই হোক, এদিকে বেশ কয়েকটি নতুন দোকান হয়েছে, ক্রোকারিজেস এবং ছোট ছোটো বাচ্চাদের খেলনার। তো দোকানগুলো মোটামুটি ভালোই, অনেক পণ্য আছে, কিন্তু মূল্যটা আমাকে ভালো মনে হলো না আর কি, দাম বেশি। ওর চেয়ে আমরা যদি আমাদের স্থানীয় বাজার থেকে কিনি সেটাই সাশ্রয় পড়বে। তো এই মেলার মাঠে এত খরচ করে এসে একটু কমের কম কিসের পাবো, তার থেকে বেশি দাম। তো যাই হোক, এই যে এয়ার ব্যাগ ফুলিয়ে শিশুদের খেলার ব্যবস্থা এবং রাইড, বাচ্চাগুলো অনেক খুশি তাদের এই রাইডগুলোতে উঠতে পেয়ে। তো এগুলো নতুন, প্রথমের দিকে আসছিলাম এগুলো ছিল না। কয়েকটা বিশাল বিশাল ফুচকার দোকান, চটপটির দোকান হয়েছে। তো এখানে পানির ফোয়ারাটায় একটু ছবি তুলে নিলাম। তো সামনে আর গেলাম না, সামনে সাংস্কৃতিক অনুষ্ঠান, সার্কাস এবং কয়েকটা রাইড আছে। তো সেগুলো আবার প্রতিযোগিতা করে মাইকে সাউন্ড দেয়, অর্থাৎ বড় বড় বক্স লাগিয়েছে এবং এমন সাউন্ড দেয় যেটাতে আমরা হয়তো বা আনন্দ করব, তার থেকে আমাদের বুক ফেটে যায়। তো এই বুক ফাটা সাউন্ড আমি শুনতে যাব না। তো তাদের বক্সের সাউন্ড প্রায় 120-30 ডেসিবেল পার হয়ে গেছে, যেটা আমাদের কাছে মোটেও স্বাস্থ্য উপযোগী নয় এবং ক্ষতিকর বটে। তো যাই হোক, আমরা এখানে একটা সুন্দর অ্যাকোয়ারিয়ামের দোকান পেয়েছি। তো এগুলো দেখতে আমাকে খুব ভালো লাগে, তবে কর্মচঞ্চল ব্যস্ততা এবং এটা বিলাসিতা আর কি আমাদের জন্য, যদিও বা ভালো লাগে। তো সামনে একটা কচ্ছপের অ্যাকোয়ারিয়াম দেখলাম এবং খুব সুন্দর লাগলো। হয়তোবা আমি যদি কখনো অবসর জীবনযাপন করি তাহলে এগুলো বাসায় এনে রাখবো। এই দেখেন কত সুন্দর কচ্ছপ।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট। তো যাই হোক, এই কচ্ছপ দেখেই আমরা কিন্তু এখন বাড়ির পথে, আমাদের নির্ধারিত সময় শেষ হয়ে গেছে, আমরা এখন প্যাক করতেছি।